ফেসবুককে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। তো সকল বন্ধুদেরকে শুভ সন্ধ্যা। আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, তো যারা থাকবে একটু কমেন্টে আসবে প্লিজ। আর আমার সকল দাদা ভাই ও দিদিভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তোমাদেরকে। আমার সত্যি বলতে একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে কালকে। তো যে সকল বন্ধুরা বা ভাই দাদা ভাইরা দিদি ভাইরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু চলে আসবে যারা আছো, একটু চলে আসবে প্লিজ। আজকে আসতে একটুখানি দেরি হয়ে গেছে, তো আজকে দেরি হয়ে গেছে আসতে, একটুখানি বেরিয়েছিলাম তো তাই আসতে দেরি হয়ে গেছে। তো সকল বন্ধুদেরকে বলছি একটু সবাই পাশে থাকবে প্লিজ। আজকে কিন্তু হাতে আর কোনো কাজ রাখিনি, সবই তোমাদের সঙ্গে গল্প করবো বলে এসেছি। তো সকল বন্ধুদের বলছি যারা অনলাইন আছে সবাই একটু প্লিজ যুক্ত হয়েও, সবাই একটু চলে এসো। সকল বন্ধুদেরকে বলছি যারা আছো অনলাইনে সবাই একটু প্লিজ যুক্ত হবে। আচ্ছা, আমার এক দাদা ভাই এসে গেছে। কেমন আছো দিদি? ভালো আছি গো। আছো হুম, খাবার <laughs> খাইছেন দিদি? হ্যাঁ গো, খাওয়া হয়ে গেছে। অনেক অনেক ভালোবাসা রইলো সবার জন্য যারা এসেছো। আচ্ছা, একুশ জন ওয়াচিং আছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তামিম, হ্যাঁ দেখলাম তো তামিম। শব্দ কিসের? শব্দ পাখার শব্দ হচ্ছে। তো পাখাটা আওয়াজটা খুব হচ্ছিল, বাইরে কুকুরের আওয়াজ আর ভেতরে পাখা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এমডি হিরো দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা রইলো সবার জন্য। তো ওয়াচিংটা হুট করে বেড়ে যায়, আবার কমে যায়, কি ব্যাপার হয় বুঝতে পারি না। লেজেন্ড দাদা ভাই, ওপি লেজেন্ড দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। তো যারা আছো একটু কমেন্ট করো, কমেন্ট করো একটুখানি সবাই যারা আছো। চারজন ওয়াচিং এ আছো, অসংখ্য ধন্যবাদ সকলকে। সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। আর আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে আদৌ, সেটাও একটু জানিও। আর তোমরা কি ধরনের ভিডিও চাইছো একটুখানি কমেন্টে জানাবে। তো আমি আমার ডেলি যা হ্যাঁ ধরো না যে কিছু সেগুলোরই ভিডিও ছাড়ি। ওয়াচিংটা একদম নেমে গেল। আর সবাই একটু লাইক করো প্লিজ। আচ্ছা, আমার আরেক দাদা ভাই এখনো আসেনি। হুম, সৌরভ দাদা ভাই। ওয়াচিং এ চারজন আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আচ্ছা, একজন লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো। হাতে কি পরে আছো বৌদি বলো? হাতে হাতে অনেক কিছু আছে। ও বাবা, তানজাল খান হাই হ্যালো, অনেক ভালোবাসা রইলো দাদা ভাই। আচ্ছা, হাতে এই যে অনেক কিছু পরে আছি, সোনা গয়না তো নেই, তো তাই জন্য এইসব পরে আছি।
আচ্ছা তোমরা হ্যাঁ যে দাদাভাই কমেন্ট করছো ওইসব কমেন্ট করো না প্লিজ। অনেক ভিডিওতে ওরকম আছে, সেখানে গিয়ে তুমি হ্যাঁ এ করো, তারপরে এইসব কমেন্ট করো, ঠিক আছে? আচ্ছা দশজন ওয়াচিং আছো, সবাইকে বলছি একটু কমেন্ট করো। আচ্ছা দাদাভাইকে এখানে দেখা যাচ্ছে, আমি দেখবো আইডিটা গিয়ে। ওয়াচিং আছো না, তোমাকে দেখবো তো ওই জন্য কেন বলছো তো, তোমাকে দেখবো, তোমার আইডিটা তো এখানে আছে। ও সাতক্ষীরা থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, অনেক ভালো লাগলো, অনেক ভালোবাসা রইলো। তো যারা সাতক্ষীরা জায়গাটা চেনা মানে কোথায় বলো তো, মানে খেয়াল করতে পারছি না, আমি নামটা শুনেছি। কি অবস্থা, আমার মনে হচ্ছে তুমি দুজন ওয়াচিং আছো, তো আট মিনিট হয়ে গেছে। আচ্ছা আমার শোভন দাদাভাই কি আছো? আমার বাসা আকাশের নিচে আর মাটির উপরে দাদাভাই। তোমার কমেন্টটা দেখে মনে হচ্ছে উম তুমি বাংলাদেশ থেকে দেখছো, তাই তো? আমিও বাংলাদেশেরই মান না, মানে মনে হচ্ছে তুমি এই প্রথম লাইভ জয়েন করছো, আর প্রথম মনে হয় এ- এরকম কাউকে লাইভ করতে দেখছো, তাই তো? এরকম মনে হচ্ছে।
দুজন ওয়াচিং আছে, সকল দাদা ভাই ও দিদি ভাইদের অসংখ্য ধন্যবাদ যারা আছো। সাতক্ষীরা কোথায় বলো তো? তুমি কি করো গো? ওই তুমি কিসের কাজ করো বলো তো দেখি। দাদা কিসের কাজ করে সে আমি পরে নাই বলছি, আগে তুমি বলো তো তুমি কিসের কাজ করো? হুম। আচ্ছা একটা কথা বলো, আহ, তোমরা মানে নিশ্চয়ই ইউটিউব মনে হয় কোনোদিন দেখোনি, তাই না? আমাদের মতো ইউটিউবে যারা কাজ করছে বলেই কিন্তু তোমরা মানে কেউ না কেউ আমাদের মতো কেউ না কেউ কাজ করছে বলে কিন্তু তোমরা দেখছো, তাই তো? বাবার খাই, সে তো তুমি তোমার বাবার খাবেই। বাবার ছেলে বাবার খাবে না কি খাবে? বললাম কি কাজ করো, তা তোমার বাবার খাই সেটা বলার কোনো দরকারই ছিল না। তুমি যখন বলছো অন্য একজনকে যে তুই দাদা কি করে, তো আমি তোমাকে যদি উল্টে জিজ্ঞাসা করি, তাই না? আহ, তাই বলছি তুমি মনে হয় কোনোদিন ইউটিউব দেখোনি, এক ইউটিউব খোলোনি, এরকম মনে হচ্ছে আমি প্রথম, তাই না? সরি, কিসের সরি? কথাগুলো দেখো, তোমার মতো আরো কয়েকজন এসেছে, তারা দেখো সুন্দর করে কমেন্ট করেছে, তাদেরকে ভালোভাবেই বল, মানে সবাইকে ভালো মানে ভদ্রভাবে আমি কথাগুলো বলেছি, বা তাদের সেরকমই তাদের সাথে কোনো কথা বলা যায়নি তোমার সঙ্গে যেভাবে গেল কথাটা বলা।
প্রথমে তো উল্টো পাল্টা এস এম এসটা লিখে মানে পুরো দিয়েছো আমার মুডটাকে খারাপ করে। মানে এমন মনে হচ্ছে তুমি ফার্স্ট টাইম ইউটিউবে লাইভ দেখছো, ইউটিউবে আমি মনে হয় ফার্স্ট টাইম কাজ করছি, তাই না? আর কারোর ভিডিও তুমি কোনোদিন দেখোনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এরকম মানুষ তো হাজারে একটা থাকতেই পারে, তাই না? আর নেগেটিভ কমেন্ট করার জন্য আমি পড়াশোনা করি, সেই সেটাই তো দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর পড়াশোনা করো, তাই না? আহ, তো ভালো লাগলো এটাই যে তুমি তোমার বাবার খাও, আহ, এটা শুনে এইটুকুনিটা তুমি অস্বীকার করলে না, এটা খুব ভালো লাগলো শুনে। তো তোমার আহ, যেহেতু এখানে কমেন্টটা আছে, শো করেছে, তো আমি এখান এখান থেকে কিন্তু তোমার ফটোটাও লাগানো আছে এখানে, আমি যেতে পারি তোমার ওখানে পরিবারে, মানে কে তুমি, কোথায়, কি ব্যাপার আমি দেখে নিতে পারি। তোমার তো ছবি দেওয়াই আছে। তো হাজারো একজন যারা দেখবে পরে লাইভটা তোমাকে দেখতে পাবে। তো যেখানেই যাবে কমেন্ট করতে, তো একটুখানি বুঝে শুনে কমেন্ট করো, ঠিক আছে? তো অনেক ভালো লাগলো দাদাভাই তোমার সঙ্গে কথা বলে। উম, তো পড়াশোনাটা করছো এখন, মন দিয়ে পড়াশোনাটা করো আর একটা ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। এখন ইউটিউব অনেকেই কাজ করে, অনেকে ভালো ভালো ভিডিও বানায়। তো আমার মনে হয় আমি কোনো খারাপ ভিডিও বানিয়েছি বলে আজও পর্যন্ত আমার মনে নেই, মানে মনে পড়ছে না, ঠিক আছে? তো অনেকেই করে, না বলবো না, ঠিক আছে? তো সেখানে গিয়ে এইসব কমেন্ট করো, তো তাদের কাছে সাজবে ভালো। উম আমার বাস, আমি তো বললাম না, মাটির উপরে আর আকাশের নিচে, আর কিছু বলবো না। তো আরো যারা আছো সবাই একটু কমেন্ট করো। আহ, তিনজন আছো, অসংখ্য ধন্যবাদ যারা আছো ওয়াচিং এ। চার সবাই, সকল বন্ধুদেরকে বলছি একটু যুক্ত হবে, যাদের হাতে একটু সময় আছে সবাই একটু যুক্ত হবে। অনেক ধন্যবাদ দাদা ভাই, এস এম এস গুলো ডিলিট করে সত্যি খুবই ভালো কাজ করেছো। তো সত্যি এগুলো সবাই দেখবে, তো আমার নিজেরই খারাপ লাগবে। তোমার কতটা লাগবে জানি না, আমার নিজেরই খারাপ লাগবে, কেউ না কেউ তো এটা দেখবে। অনেক অনেক ভালোবাসা রইলো দাদা ভাই তোমার জন্য। সত্যি যদি আহ, এই যে কাজটা করেছো সত্যি আমার খুবই ভালো লাগলো।
তো আটজন ওয়াচিং এ আছো, সকলকে বলছি একটু কমেন্ট করবে, যারা আছে সবাই একটু কমেন্ট করবে। আটজন আছো, সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আছে সবাই একটু কমেন্ট করবে। আচ্ছা সরি কোচ, আর কোনো কিছু নেই, কিছু মনে করো না, ঠিক আছে? কিছুই মনে করিনি, তুমি যে এই শুধরেছো এটাই আমার কাছে অনেক ভালো লাগলো, আর কিছু না। কারো লাইভে গিয়ে সে কি বলতে চাইছে শুনবে, যদি ভালো লাগে যে বৌদি কেমন আছো, কি করছো, কোথায় বাড়ি, তো চেনো কিনা, সেরকম কিছু জিজ্ঞাসা করলে নিশ্চয়ই মানুষ বলবে। কোনো কিছু ব্যাপার না, অনেক ভালো লাগলো। তো এইটুকুনি শিক্ষা একটা মেয়েকে একটু ভদ্র দিয়ে, মানে যে কোনো মেয়েকে, ঠিক আছে, একটু ভদ্রতা দিয়ে কথা বললে বলার চেষ্টা করবে। আমরা কি বলতো আগে মানে মেয়েদেরকে বলি বাইরে বেরোবে না, কিন্তু মেয়েদের সাথে সাথে ছেলেদেরকেও একটু শিক্ষা দেওয়া উচিত যে বাইরে বেরোলে কোনো মেয়েদের সাথে খারাপ যেন ব্যবহার না করে। আমরা কিন্তু সেইটা কিছু করি না। হুম, আপনার বাসা কই? আমার আমার তুমি কোথা থেকে দেখছো আগে জানাও, তারপরে আমি নিশ্চয়ই বলবো। আমি সবাইকে বলি আমার বাড়ি কোথায়। কোথা থেকে দেখছো কমেন্ট করো, বলছি। সাতক্ষীরা তো আরেকজন দাদাভাই বললো, তোমার বাড়ি মোটেও সাতক্ষীরা না। আমার বাড়িও সাতক্ষীরা। সত্যি? ও আচ্ছা তাই। তো আমার বাড়ি কলকাতাতে। আমার সব ভিডিওগুলোর মধ্যে মানে দেখানো আছে আমি কোথায় যাই কি করি, সবই ওর মধ্যেই দেখানো থাকে, ঠিক আছে? তুমি ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবে। আচ্ছা পাঁচজন ওয়াচিং আছো, অসংখ্য ধন্যবাদ যারা আছো সবাই একটু কমেন্ট করবে, যারা আছো সবাই একটু কমেন্ট করে পাশে থাকবে।
ইন্ডিয়া, আমার বাড়িও ইন্ডিয়াতে, আমার বাড়িও ইন্ডিয়াতেই গো, বেশি দূরে না। আমি ভাবলাম তুমি বিদেশ থেকে দেখছো হয়তো। খুব ভালো লাগলো, আনসাবস্ক্রাইব করে দিয়েছো। কমেন্ট কমেন্ট কালকে করেছো? হ্যাঁ, কমেন্ট তুমি একা করছো তো সে তো আমিও দেখতে পাচ্ছি। তো অনেকে করে না, দেখো সবাই তো আর পড়াশোনা জানে না, যারা ইউটিউব দেখে অনেকেই পড়াশোনা জানে না, মানে অনেকের কাছেই তখন ফোন থাকে, তো আস্তে আস্তে চলেই আসতে পারে, তাই না? তাহলে সেটা কোনো ব্যাপার না। তো তাহলে তুমি কমেন্ট করবে মানে এমন কমেন্ট করবে যেটা লোকে পড়ার যোগ্য থাকবে না, সেটা সেই রকম কমেন্ট তো মানুষ করে না, তাই না? তাহলে ডিলিট করে দিলে কেন কমেন্টগুলো? থাকতো, পড়তো সবাই মিলে, ভালো লাগতো। দেখো হাজারো একজন মানে দেখে, তো সবাই কি কমেন্ট করে? করে না। তো আনসাবস্ক্রাইব করে দিলে তো দেখলাম তার বেলা, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো যারা আছে সবাই একটু কমেন্ট করো তো দেখি। দাদাভাই বলছে একাই কমেন্ট করে যাচ্ছে কেন? আমি ভালো, হ্যাঁ নিশ্চয়ই ভালো লেগেছে, হ্যাঁ তো বলছি, ওই জন্য তো বলছি ভালো লেগেছে। এই তো ভালো কমেন্ট করছো দেখে ভালোও লাগলো, সবার দেখে ভালোও লাগবে, নিশ্চয়ই ভালো লেগেছে। আমি একবারও অস্বীকার করিনি যে তুমি এইভাবে কমেন্টগুলো ডিলিট করে আবার সাবস্ক্রাইব করে আসি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, না করেছো না করেছো কোনো ব্যাপার না, ঠিক আছে। তোমার যদি ভালো লাগে করো, আর না ভালো লাগে করো না, কোনো অসুবিধা নেই। দেখো আমি আমার কাজ করে যাব, তো তো ইউটিউবের কাজ ইউটিউব করবে, তাই না?
যখন মনে হবে তখন সব ঠিক হয়ে যাবে। তো তিনজন ওয়াচিং এ আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আছো। সবাই যদি একটু কমেন্ট করে পাশে থাকতে তো আরো ভালো লাগতো। আর যারা দেখছো সবাইকে বলবো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট করো। তো কমেন্ট যদি নাও করতে পারো তোমরা একটু লাইক করো আপাতত। আর এগুলো হচ্ছে আমার মানে কাজ, মানে আমার বলা হচ্ছে আমার কাজ। তো কাজটা আমি আমার মতো করে যাচ্ছি। এবার রিপ্লাই তোমরা দেবে সবাই, তাই না? আর আমি সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে লাইভে আসি। তো দাদার নাম জেনে তোমার কাজ নেই। দাদাকে দেখে নিয়েছো? খুব ভালো করেছো। দাদাকে দেখেছো? দেখে নিয়েছো না? কেন? ওই যে সাবস্ক্রাইব করতে গেল ওটাই বলছি, দাদাকে দেখেছো? দাদা হচ্ছে সাবস্ক্রাইব করতে গেলেই তো দাদাকে দেখতে পাবে, ওটাই বলছি। ভালো লাগলো। যারা আছো সবাই একটু কমেন্ট করবে, যারা আছো সবাই একটু কমেন্ট করবে। তোমার বাড়ি কলকাতা? হ্যাঁ গো, কলকাতাতে। আচ্ছা, একজন মাত্র ওয়াচিং আছে, তান তানজিল খান দাদা ভাই। দাদা ভাই অনেক কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে, আর অনেক অনেক ভালোবাসা রইল। আর মনে হচ্ছে না কেউ আসবে।
আর মনে হচ্ছে না কেউ আসবে, তাই না? জিরো হয়েছে ওয়াচিং, একদম জিরো হয়ে গেছে। তো বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন করবে যারা আছো, সবাই একটু ঝটপট করে জয়েন করবে। আচ্ছা তানজিল দাদাভাই কি চলে গেলে? তানজিল দাদা দাদাভাই দুজন ওয়াচিং আছো, সবাই একটু কমেন্ট করবে। তো আর কিন্তু বেশি সময় থাকবো না, আমার তিরিশ মিনিটে তিরিশ মিনিট টাইম, মানে আধা ঘন্টা থাকি আমি প্রত্যেক দিন। তো পরে যদি সময় হয় নিশ্চয়ই সময়টা বাড়াবো। তো যারা আছো সবাই একটু কমেন্ট করবে, যারা আছো সবাই একটু কমেন্ট করবে।
যারা দেখবে পরে সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যে দাদাভাই বা দিদিভাইরা পরে দেখবে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Zero watching. তো চলো এরপর আমি লাইভটা রাখবো।